সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বুরো বাংলাদেশের সার্কুলারের আবেদনের লাস্ট ডেট আর মাত্র পাঁচ দিন বাকি আছে। তো আপনারা এই পাঁচ দিনে যারা আবেদন করবেন এবং যারা আবেদন অলরেডি করে ফেলেছেন, তারা যেই সকল জিজ্ঞাসা আপনাদের মনে থাকে সেই সকল জিজ্ঞাসা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আগামী পঁচিশ সেপ্টেম্বর এই বুরো বাংলাদেশের সার্কুলার লাস্ট ডেট। তো চলুন প্রথমে আপনাদের যে জিজ্ঞাসাগুলো থাকে তার একটি একটি করে আবেদন আবেদনের পূর্বে দেখে নিন। প্রথমে বলা বলেছেন একজন ভাই, সে ভাইয়ের নাম হলো তন্ময় মণ্ডল। তন্ময় বলেছেন কাস্টমাইজ সিভি কি অবশ্যই দিতে হবে কিনা? কাস্টমাইজ সিভি, হ্যাঁ কাস্টমাইজ সিভি আপনি অবশ্যই দিবেন। কাস্টমাইজ সিভি দিলে আপনার ডাকের জন্য আপনাকে যে ডাকবে তার জন্য আপনি যদি বিডি জবসের প্রোফাইলটা সম্পূর্ণ না হয়ে থাকে, আপনি কাস্টমাইজ সিভিটা আপনার সম্পূর্ণভাবে ফিনিশিং করে দিতে পারবেন। বিডি জবসের প্রোফাইল অনেকেই বোঝে না, যার ফলে কাস্টমাইজ সিভি ডাউনলোড করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আপনাকে ডাকার জন্য সুপারিশ করতে পারে। তো সেই জন্য আপনি কাস্টমাইজ সিভিটি দিয়ে থাকবেন। এবং অনেকেই বলে বলে যে ভিডিও সিভি দিতে হবে কিনা। ভিডিও সিভি আপনি দিতে পারলে ভালো, যদি না দিতে পারেন কোনো প্রবলেম নেই, আপনি বিডি জবসের প্রোফাইল এবং কাস্টমাইজ সিভি এই দুইটি অবশ্যই অবশ্যই আপডেট রাখবেন। এরপর এক ভাই বলেছেন আবেদন ফি কত আর কি কাজ করতে হবে? আসলে বুরো বাংলাদেশের কোনো আবেদন ফি নেই, আপনারা শুধু বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন, বিডি জবসের প্রোফাইল আপডেট করে আপনারা আবেদন করতে পারবেন। তো এমডি ওমর বলেছেন আবেদন সম্পন্ন হয়েছে কিভাবে বুঝতে পারবো? তো আবেদন সম্পন্ন হয়েছে আপনারা অ্যাপ্লাইড জবস, বিডি জবসের যে অ্যাপ্লাইড জবস অপশন আছে সেখানে আপনারা দেখতে পারবেন কিভাবে আবেদন সম্পূর্ণ হয়েছে কিনা। সেখানে অ্যাপ্লাইড জবসে আপনার সেই সার্কুলারে সেই প্রতিষ্ঠানের ওখানে অলরেডি অ্যাপ্লাইড এই লেখাটি চলে আসবে। তো আরেক ভাই বলেছেন নেটটেক বিডি, উনি বলেছেন টিএমএসএস এর ডোমেইন অফিসের আওতায় কতগুলো অফিস কাজ করে থাকে? ডোমেইনের অফিসে যাদের চাকরি হয় ডোমেইন অফিস থেকে তাদেরকে কোন কোন জেলায় ট্রান্সফার করতে হয় এই বিষয় করা হয়, এ বিষয়ে আমাকে এ বিষয়ে আমরা জানতে চাই। এছাড়া ডোমেইন অফিসের আওতায় কতগুলো শাখা কাজ করে থাকে? আসলে বুরো বাংলাদেশের সার্কুলারে আপনারা টিএমএসএস এর কথা বলেছেন, তো বলে থাকেন, তারপরেও উত্তর দিয়ে দিচ্ছি। টিএমএসএস আপনারা যারা আবেদন করেছেন অলরেডি পরীক্ষা চলমান আছে, আপনারা অনেকেই এখনও আবেদনের জন্য এস এম এস পরীক্ষার জন্য এস এম এস পাননি, তারা হতাশ হওয়ার কিছু নেই, এস এম এস পেয়ে যাবেন। এবং টিএমএসএস এর এক একটি ডোমেইনের আন্ডারে পাঁচ থেকে ষাটটি জোন থেকে থাকে এবং প্রত্যেকটি জোনের আন্ডারে পাঁচ থেকে ষাটটি এরিয়া থেকে থাকে বা রিজিয়ন থাকে এবং প্রত্যেকটি রিজিয়নের আন্ডারে চার থেকে পাঁচটি শাখা থাকে। তো সেক্ষেত্রে একটি ডোমেনের আন্ডারে আশি থেকে একশোটি শাখা এবং একটি জোনের আন্ডারে বিশ থেকে পঁচিশটি শাখা এবং একটি এরিয়ার আন্ডারে পাঁচ চার থেকে পাঁচটি বা পাঁচ থেকে ছয়টি শাখা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আমরা চলে যাব সোহাগ রানা। সোহাগ রানা বলেছেন আমার বিডি জবস এ প্রোফাইল পঁচানব্বই পার্সেন্ট হয়েছে, অমনি অ্যাপ্লাই করছি, আমাকে কি এস এম এস আসবে? আমার কি এস এম এস? তো আপনাদের অনেকের আশি পার্সেন্ট, অনেকের পঁয়ষট্টি পার্সেন্ট আপনাদের সম্পূর্ণ হয়েছে, কিন্তু অলরেডি আপনারা আবেদন করে ফেলেছেন, তো কোনো সমস্যা নেই। আপনারা এই সার্কুলার চলাকালীন যতদিন পর্যন্ত লাস্ট ডেট না হয়, অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বরের পূর্ব পর্যন্ত আপনারা আপডেট করতে পারবেন। তো যতদিন আপনি আপডেট না করবেন, তো যতটুকু আপডেট করবেন এই সার্কুলার লাস্ট ডেটের আগ পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনি সম্পূর্ণভাবে আপডেট করে নিতে পারবেন আপনার প্রোফাইলটি। তো এই লাস্ট ডেট শেষ হওয়ার সাথে সাথে আপনি আপডেট করলে সেই আপডেট তারা গ্রান্টেড করবে না, অথবা তারা যেদিন ভিউ করবে আপনার প্রোফাইলটি সেই দিন পর্যন্ত আপনি আপডেট করতে পারেন। তো ভিউ করার পূর্বে আপনি এই প্রোফাইলটি আপডেট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তার পূর্ব পর্যন্ত আপনি যত পার্সেন্ট করে করতে পারেন তত পার্সেন্ট আপনি করে নেবেন। তো এরপর আরেক ভাই বলেছেন সিবি একটা লিঙ্ক দেন। ভাই সিবি আমার এই চ্যানেলে ভিডিওতে অনেকেই অনেকগুলো সিবি আছে, তো সেই সিবির লিঙ্ক আপনারা অন্যান্য ভিডিও থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এর বাইরে আমি আলাদাভাবে আর সিবির লিঙ্ক দিতে চাচ্ছি না। তো thirty six years old Rita Rita Rima, আচ্ছা সাত্রিমা, তো উনি বলেছেন ছত্রিশ বছর বয়সে আবেদন করতে পারবেন কিনা? না, আসলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বিডি জবসে এক্সপেক্টেড স্যালারি কত দিব? আরেক ভাই বলেছেন লিটন ত্রিপুরা, উনি বলেছেন বিডি জবসে এক্সপেক্টেড স্যালারি কত দিবে? এক্সপেক্টেড স্যালারি আপনাদের সার্কুলারই দেওয়া আছে এবং বিডি জবসে যারা আবেদন করবেন ওখানে দেখতে পারবেন, ওখানে তিরিশ হাজার দেওয়া আছে। আপনার ওই এক্সপেক্টেড স্যালারিতে তিরিশ হাজার টাকাই দিয়ে থাকবেন। কোথায় পরীক্ষা হবে? তো পরীক্ষা সংশ্লিষ্ট বিভাগীয় শহরগুলোতে হয়ে থাকবে। ভাইয়া পরীক্ষা কোথায় হবে দয়া করে জানাবেন। জানিয়েছি। বিডি জবসে আমার প্রোফাইল সেভেন্টি পার্সেন্ট, একই ধরনের প্রশ্ন আমি উত্তর দিয়েছি। এটা কি সরকারি? আসলে ভাই এটা সরকারি না। আমার হান্ড্রেড পার্সেন্ট আছে, আমি কি ডাক পাবো? আসলে হান্ড্রেড পার্সেন্টের উপর আপনি ডাক পাবেন না পাবেন সেটা নির্ভর করে না। মেরি মণ্ডল, মেরি মণ্ডল আপনি যে প্রশ্ন করেছেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ডাকবে তা কিন্তু না। আপনি যদি এসএসসি পাস করে থাকেন এবং আপনি সব সকল কিছু আপনি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলেছেন, কিন্তু বিডি জবসে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, কিন্তু আপনি আবেদনে কোনো প্রকার ডাক পাবেন না। কারণ আবেদনের যে যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠান, যেমন বুরো বাংলাদেশ আপনার যে যোগ্যতা চেয়েছে সব যোগ্যতাতেই আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট থাকেন বা এইট্টি পার্সেন্ট থাকেন বা তাদের মতো যতটুকু প্রয়োজন ততটুকু আপনার যদি যোগ্যতা থাকে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার আবেদনের আপনি ডাক পাবেন এবং আপনার সকল আবেদন যদি সম্পূর্ণ সঠিক নিয়মে হয়ে থাকে। তো এরপর আরেক ভাই বলেছেন ভাই বিডি জবসের একটা সিভি স্যাম্পল যদি দিতেন। ভাই আমি অন্য ভিডিওতে দিয়েছি, এর আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন, স্যাম্পল আছে, আপনারা ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিজের সিভিটি, নিজের বিডি জবসের প্রোফাইলটি তৈরি করে নিতে পারবেন। এরপর আরেক ভাই বলেছে বিডি জবস ছাড়া কি আবেদন করতে পারা যায় কোনো একটিতে প্রথম গ্রেড? আচ্ছা, বিডি জবস থেকে আবেদন করা যা, বিডি জবস ছাড়া বুরো বাংলাদেশে আর কোনো ওয়ে নেই আপনি আবেদন করবেন, বিডি জবসের মাধ্যমেই আপনাকে আবেদন করতে হবে। আমার বয়স পঁয়ত্রিশ বছর তিন মাস হবে কি না? ভাই আপনার বয়স পঁয়ত্রিশ বছর এর নিচে হতে হবে। বিডি জবস অ্যাকাউন্ট অনেক ঝামেলা, এটা ছাড়া অন্য কোনো উপায় আবেদন করা যাবে কিনা? না ভাই, এটা ছাড়া অন্য কোনো উপায় আবেদন করতে পারবেন না। এরপর বিডি জবস এর সাবস্ক্রিপশন না থাকলে একবার প্রশ্ন করেছেন নাকি কোনো মেসেজ আসে না, এ বিষয়ে যদি ক্লিয়ার করতেন। বিডি জবসের সাবস্ক্রিপশন থাকতে হবে এমন কোনো কথা নেই, আপনার প্রোফাইলটি আপনি হান্ড্রেড পার্সেন্ট করুন, আপনি সাবস্ক্রিপশন প্রয়োজনে সাবস্ক্রিপশন করলে আপনার দুই থেকে তিনটি সুবিধা পেয়ে থাকবেন। তার মধ্যে রয়েছে আপনি আপনার সার্কুলারে যেটাতে আবেদন করেছেন সেটাতে কতজন আবেদন করেছে এখন পর্যন্ত সেটা আপনারা দেখতে পারবেন, এবং যারা আপনার যে প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট এখানে দেখাচ্ছে ওখানে আপনার কত পার্সেন্ট আপনার ম্যাচিং হয়েছে এই সার্কুলার মোতাবেক সেটা আপনি দেখতে পারবেন। এবং আপনাকে বিডি জবস প্রতিনিয়ত আপনাকে নোটিফিকেশন পাঠাবে কত কোন কোন সার্কুলারে আপনাকে ভিউ করেছে, এই ধরনের কিছু সুবিধা পেয়ে থাকবেন। এর বাইরে কোনো সুবিধা নেই, আপনারা সাবস্ক্রিপশন কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এমনিতে আবেদন করতে পারবেন। এবং আপনার প্রোফাইল যদি হান্ড্রেড পার্সেন্ট বা আপনার সকল কিছু যোগ্যতা ঠিক থাকে, প্রোফাইল যদি একটা প্রফেশনাল প্রোফাইল হয়ে থাকে, আপনি অবশ্যই ডাক পেয়ে থাকবেন। এরপর বিডি জবসে আমার আবেদন পঁচাশি পার্সেন্ট, একই ধরনের প্রশ্ন। ভাই এই সার্কুলারটা কি সঠিক? ভাই এতদিন অনেক মানুষ আবেদন করে ফেলেছে, এখনও যদি আবেদন না করেন, এখনও যদি আপনাদের সন্দেহ হয়ে থাকে, আপনারা বুরো বাংলাদেশের নিজস্ব ওয়েবসাইটে চলে যাবেন, সেই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমার প্রশ্ন আর বাড়াবো না, আপনারা যতটুকু দেখেছেন এবং যতটুকু দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অনেকেই আবেদন করে ফেলেছেন। আপনারা যারা আবেদন করেননি আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। যাদের একান্তই চাকরি প্রয়োজন তারা খুব সুন্দরভাবে সিভিটি প্রোফাইলটি আপডেট করে নেবেন, এবং যারা প্রোফাইল আপডেট করতে কোনো প্রকার সহযোগিতা প্রয়োজন হলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপ কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।